গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের কাছে। আশা করব প্রত্যেক দিনের মতো আমার আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠে আমি ব্রাশ করে নিয়েছি অফ ক্যামেরায়। তারপরে এখন এক কাপ চা দিয়ে বিস্কিট দিয়ে আমি নাস্তাটা করে নেব। সকালে নাস্তাটা করে নিয়ে তারপরে মায়ের হাতে হাতে একটু কাজ কাম করে দিচ্ছি। কেন জানি না এখানে শুয়ে বসে থাকতে একদম ভালো লাগে না। শ্বশুরবাড়ি যখন থাকি সব সময় কাজ করি, আর মায়ের বাড়িতে কোনো কাজ থাকে না, তবুও শুয়ে বসে থাকতেও ভালো লাগে না। তাই মায়ের হাতে হাতে একটু কাজ করে দিচ্ছি যাতে মায়ের কাজটা একটু তাড়াতাড়ি হয়ে যায়। আমি বিয়ের পরে বুঝতে পেরেছি সমস্ত সংসারের কাজটা কি করে একলা হাতে সারতে হয় তাড়াতাড়ি করে। আমি বিয়ের পরে ভালো রান্না বান্না করতে পারতাম না, কিন্তু বিয়ের পরে আমি সমস্ত রান্নাটা শিখে গিয়েছি। বেশিরভাগ আমার শাশুড়ির কাছ থেকে শিখেছি, ওনার থেকেই আমি সব রান্নাটা ভালো করে শিখে নিয়েছি। আর আমার শাশুড়ি মা রান্না করেও খুব সুন্দর, মাও রান্না করে খুব সুন্দর। তো যাই হোক, আমি এখন ভালো করে রান্নাটা করে নিচ্ছি। আর শাকটা তোমরা এরকম করে রান্না করবে, দেখবে খুব সুন্দর লাগবে। শুকনো করে নাড়বে আর খানটা পানি দেবে, দিলে দেখবে শাকটা একদম সেদ্ধ হয়ে যাবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর একটা কমেন্ট করে দিও। আর যদি খুব ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পরিবারে চলে এসো। তো যাই হোক, এদিকে দেখো মা কাবাব করবে বলে মা মশলাগুলো সব বেটে নিয়েছে, আর আমি মায়ের হাতে হাতে একটু কাজ করে দিচ্ছি। প্রত্যেকটা কাজ সবাই মিলে একটা একটা করে করে নিলে কত তাড়াতাড়ি হয়, তাই না বলো? এদিকে মা ভালো করে কাবাবগুলো ভেজে নিচ্ছে লাল লাল। আমার কাবাব দিয়ে ভাত খেতে অনেক ভালো লাগে, একটা কাবাব হলেই আমার ভাত খাওয়া হয়ে যায়। মায়ের হাতে রান্না এতটাই সুন্দর, প্রত্যেকটা মায়ের হাতে যেন জাদু থাকে। আসলে মায়েদের মতো রান্না আমরা যতই রান্না করি কিন্তু কোনোদিন ওরকম রান্না করতে পারবো না। তো যাই হোক বন্ধুরা, এই পর্যন্ত যেসব বন্ধুরা ভিডিওতে চলে এসছো, দেখতে দেখতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা কন্টিনিউ করো। তো এদিকে দেখো শাক রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, আর মা কাবাবগুলোও ভেজে নিয়েছে একদম লাল লাল করে। আর এই কাবাব কিন্তু আমাকে খেতে অনেক ভালো লাগে। ভাবছো এই মাছের তরকারিটা আবার কোথা থেকে এলো? আসলে এই তরকারিটা আমার মামার আমাকে দিয়ে গেছে খেতে।
তো সেই জন্যে ভিডিওটা করে নিলাম।
তো।
বন্ধুরা, রান্নাবান্না হয়ে যেতে গোসল করে নিয়েছিলাম, করে নিয়ে এখন আমি মা আর বোন তিনজন মিলে খেতে বসে গিয়েছি। একটু টমেটোর খাটা করেছি আর শাক আলু শুকটি মাছ রান্না করেছি, আর কাবাবটা তো মা করেছে, তোমরা দেখেছো। আর ওই দুটো তরকারি মামারা দিয়ে গেছে। তো যাই হোক, এখন আমরা সবাই মিলে খেতে বসে গিয়েছি। মায়েদের সাথে খেতে আমার অনেক ভালো লাগে। আসলে আমার মা বোন যেখানে থাকে আমার যেন মনে হয় সেখানেই আমার অনেক শান্তি। আমার মাদের এখানে নতুন বাড়ি হচ্ছে, থাকার অনেকটাই অসুবিধে, তোমরা তো দেখতেই পাচ্ছ আমরা কেমন অবস্থায় আছি। তবুও আমাকে এখানে থাকতে ভালো লাগে, কেন জানি না। মনে হয় মারা যেখানে থাকবে আমি সেখানেই থাকবো, আমার ওখানেই অনেক শান্তি আছে। তো যাই হোক, আমি খাওয়া দাওয়া করে নিই। এখন চুলটা ঝেড়ে নিচ্ছি, যেহেতু গোসল করেছি আর চুল না ঝাড়লে দেখবে চুল যেন শুকাতে চায় না, তো সেই জন্যেই আমি চুলটা ভালো করে ঝেড়ে নিচ্ছি। এই দুপুরের দিকে আমাদের এখানে অনেকটাই রোদ, টেকা যায় না, তবুও কী করবো, থাকতে হবে, যেহেতু আমাদের এখন অসুবিধেই, নতুন বাড়ি হচ্ছে সেই জন্যে। তো যাই হোক বন্ধুরা, আমি এখন চুলটা ভালো করে ঝেড়ে নিয়েছি, নিয়ে আমি একটু চুলটা ভালো করে শুকিয়ে নেব। আমার আগের ভিডিও যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখেছো, লাইক করেছো, কমেন্ট করেছো, তোমাদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আমার ভিডিওয়ে যে সমস্ত বন্ধুরা ফুল ওয়াচ করো, আমিও চেষ্টা করি তোমাদের ভিডিওটা ফুল ওয়াচ করতে। তো যাই হোক বন্ধুরা, সন্ধ্যের দিকে একটু ঘুগনি করে নিচ্ছি। আর এই রমজান মাসে ঘুগনি খেতে কিন্তু আমাকে অনেক ভালো লাগে সন্ধ্যের দিকে। তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার আজকের ব্লগটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।